জানি না সব বন্ধুদেরকে এখন পাবো কি পাবো না। তো যাই হোক, আমার তো লাইভ করার কোনো ঠিক ঠিকানা থাকে না, যখন তখন লাইভ করতে শুরু করে দিই। মানে একটু তেলের কৌটোটা খুলে দাও। তো সেই জিনিসই আবার নিরামিষ রান্না মানেই হচ্ছে একটু মাথাটা একটু হেডেক চলে আসে যে কি রান্না করলে ভালো হবে। তাই জন্য সেই নিরামিষ দিনে কিছু রান্না করার জন্য যেমন হাতের কাছে সবজি থাকে তেমনি থাকে পনির সয়াবিন। তো আজকে আমি নিরামিষ সয়াবিন করার জন্য চলে এসেছি। সবাই করে রান্নাটা, তাও আমি একটু লাইভ করে দেখাচ্ছি। তো যাই হোক, এখানে সাদা তেল দিয়ে দিয়েছি এবং কিছু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে একটু বাটার,
আরে এটা এটা দেখো একটু
এটা ভালো করো, কি করে ঢালবো এটা মা?
কোথায় ঢুকছে দেখো।
এবার এখানটা একটু বাটা মশলা দিয়ে দেবো বলে আমি একটু আগে থেকে একটু লবণ দিয়ে দিলাম, যেন কোনো অসুবিধা না হয়। এবার এখানটা একটু আদা জিরে বাটা দিয়ে দেবো। এই যে আদা জিরে বাটা দিয়ে ভালো করে সেটাকে কষিয়ে নেবো। পাখাটা চালিয়ে দাও। গরম তেলটাকে একটু আঁচ কমিয়ে নিয়ে জিরে বা যেগুলো ফোড়ন দেওয়া ফোড়ন দিয়ে তারপর একটু যদি আমি এর মধ্যে লবণ ফেলে দিয়ে কোনো বাটা মশলা দিই তাহলে তেলটা সেভাবে আর ছিটকায় না, ছিটকে ছিটকে আসে না, একটু কম ছিটকায় আর কি। তো সেটাই আমি করেছি, এটা আমি বরাবরই রান্না করার সময় করি। যাই হোক, এখানে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে আমার। আদা জিরে বাটাটাই দিয়েছি, এখানে আর কিছু দিইনি। এবার এখানটা আমি দিয়ে দেবো হলুদ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এখানটায় আমি কিছু ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
যাই হোক, ক্যাপসিকামগুলো যাতে ভালো করে হালকা করে ভেজে নেব। এবার এখানটাতে বেশ কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেবো। বন্ধু, তোমরা কোথা থেকে লাইভ দেখছো কাইন্ডলি একটু কমেন্টে জানিও। দেখা যাচ্ছে আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রাখা হয়েছে বলে খুব সহজেই দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। মশলাটা মোটামুটি কষিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ক্যাপসিকাম আর আলু দিয়ে দিয়েছি, এটাও মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এখানে বেশ কিছু সয়াবিন আমি সেদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নেব। আর অল্প একটু আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। রংটা একটু সুন্দর না হলে ভালো লাগে না।
অসময়ে লাইভ করার জন্য সরি, কিন্তু আমার তো সত্যি লাইভ করার কোনো টাইম টেবিল থাকে না, তাই না? যাই হোক, আমার এটা মোটামুটি কষানো হয়ে গেছে।
মশলা কই?
এবার এখানটায় আমি বেশ খানিকটা উষ্ণ গরম জল দিয়ে দেবো, তারপরে নেড়ে চেড়ে নেব। আর স্লাইট একটু জল দিয়ে দেবো, যেহেতু আলু আছে জলটা একদম টেনে নেবে।
এই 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 বাবা মারলো মারলো বাবা আছে।
কি আচ্ছা
নেড়ে চেড়ে নিলাম, বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। ব্যাস, এটা একটু জাল হবে, ফুটতে থাকবে। ততক্ষণ আমি যেগুলো করবো সেটা হচ্ছে একটু আলুগুলোকে হালকা হালকা করে গলি গলিয়ে দেবো।
এটা আঙুল ধরে, এটা আঙুল ধরে, এটা আঙুল কর, এই আঙুলটা দে, এই আঙুল কর, আঙুল ধরে দেখ দেখ।
আচ্ছা, এখানে অল্প একটু লবণ দিয়ে দেবো স্বাদের জন্য, একটু লবণটা কম লাগছে। ব্যাস, দিয়ে আবার নাড়াচাড়া করে দেবো, ব্যাস হয়ে গেল।
এত আগাম করলে সহ্য করা যায় না। এই তো বাবা মারবে, ও বাবা মারবে। এখন কি?
নিরামিষ দিনের আলু সয়াবিনের তরকারি কিন্তু বেশ ভালোই লাগে খেতে, এবং খেতে তো এটা ভাত দিয়ে, গরম ভাত দিয়ে বা রুটি পরোটা দিয়ে যা হোক যেটা দিয়ে খাওয়া যায় ভালোই লাগে খেতে। এটাই হচ্ছে ব্যাপার। আমি বুঝতে পারছি না কেন পুরো শীতকালটাই আমার গলাটা এরকম খারাপ হয়ে রইলো, পুরো গলাটাই আমার এবার বসা বসা অবস্থাতে আমি লাইভ করেছি, যতগুলো লাইভ করেছি সবগুলোতেই এরকম গলাটা খারাপ অবস্থাতেই লাইভ করে গেছি। তো তারপরেও তোমরা বন্ধুরা, তোমরা লাইভে যুক্ত থেকেছো এবং তার জন্য আমি সত্যি অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে।
জামা গায়ে কখন খাবে? এগারোটা বাজে।
আলুগুলোকে একটু গলিয়ে দিচ্ছে, তাতে কি হবে কি ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে। যেহেতু আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, তার জন্য রান্নাটা করতে বেশি সময় লাগবে না।
কোথায় লাগবে দেখি?
দেখা যাচ্ছে বেশ ভালোভাবে ফুটে উঠেছে তরকারিটা।
কি কি এই কি কাছে এই কি এই আগা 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 আগা
ক্যাপসিকাম দেওয়াতে একটু স্বাদটা একটু আলাদা রকম লাগবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। ক্যাপসিকাম না দিলে ঠিক অন্যরকম একটা একরকম লাগতো, আর ক্যাপসিকাম দেওয়াতে একটু অন্যরকম লাগবে, এই হচ্ছে কথা। তো আজকে আমি চেষ্টা করলাম যে বাড়িতে যখন ক্যাপসিকাম আছে তাহলে একটু দিয়েই দিই। দেখা যাচ্ছে আলুগুলো বেশ ভালো গলে গেছে, কিন্তু আমি হাতার সাহায্যে ঠিক ভালো গলিয়ে দিতে পারছি না।
এই বুড়ি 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 কো।
সয়াবিনগুলো ভালো গলে গেছে, ক্যাপসিকামও গলে গেছে, ব্যাস তার মানে এটা অলমোস্ট ডান।
যাও গরম মশলা নিয়ে বোঝো নাই গরম মশলা দে, গরম মশলা, গরম মশলা দে। আরে।
ব্যাস, এটা আমার সম্পূর্ণভাবে গোল হয়ে গেছে এবং সম্পূর্ণভাবে জাল উঠে গেছে, মোটামুটি এটা তৈরি। এবার আমি এখানটা দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। ব্যাস, নাড়াচাড়া করে আমার এটা তৈরি। এটা বেসিক্যালি আমি ভাত দিয়ে খাওয়ার জন্য তৈরি করেছি। গরম গরম ভাতের সাথে গরম গরম নিরামিষ আলু সয়াবিন দিয়ে বেশ ভালোই জমবে। তাহলে বন্ধুরা, আজকে ডিনারে আমরা তো ভাতই খাচ্ছি, আজকে রুটি আর খাবো না। তো ভাতের সঙ্গে গরম গরম আলু সয়াবিনের তরকারি আমি আনন্দ করি। আপনারা দেখতে থাকুন আমার লাইভ এবং সঙ্গে থাকুন, আমার পরিবারের সদস্য হয়ে আমাকে সাপোর্ট করুন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। টাটা, দেখা হবে আবার পরের লাইভে বা পরের ভিডিওতে।